আসসালামু আলাইকুম, AN Nazmul চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি এখন আছি ঢাকা সোয়ারী ঘাট, বুড়িগঙ্গা নদীর তীরে এই সোয়ারী ঘাট অবস্থিত। সোয়ারীঘাটের পরে এদিকে এই যে ব্রিজ দেখতে পাইতেছেন, ওইটা হচ্ছে বাবু বাজার ব্রীজ। এরপরে হচ্ছে সদর ঘাট। এই সোয়ারীঘাটের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এই বুড়িগঙ্গা নদীতে আমি আজ থেকে তিন মাস আগে একটা ভিডিও তৈরি করছিলাম, তখন পানি প্রচুর বেশি ছিল আর পানিগুলো ছিল একেবারেই ফ্রেশ, পরিষ্কার। আর এখন এখন এই বুড়িগঙ্গার পানি আস্তে আস্তে কালো হয়ে যাইতেছে, অলরেডি কালো হয়ে গেছে, অলরেডি কালো হয়ে গেছে। কারণ পানি যত কমতেছে তত পানি অপরিষ্কার হইতেছে। আর তিন মাস আগে যখন বর্ষার সিজনে আমি ভিডিও তৈরি করছিলাম, তখন এই কর্মব্যস্ত বুড়িগঙ্গা নদীর পানি খুবই পরিষ্কার ছিল। আপনারা আমার ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আসলে এখন এই যে সোয়ারী ঘাটের এই ঘাটটা, লঞ্চ ঘাটটা, এখানে প্রচুর কর্মব্যস্ততা এখন। দেখেন শত শত নৌকা, বোট আসতেছে যাইতেছে, সবগুলার ভিতরে মানুষের কর্মব্যস্ততার চিত্র ফুটে উঠে। আসলে ঢাকা শহরের প্রাণকেন্দ্র বলা হয় সদর ঘাট থেকে সোয়ারী ঘাট পর্যন্ত এই এলাকাটাকে, কারণ সদর ঘাট থেকে এই সোয়ারী ঘাট পর্যন্ত এই অত্র এলাকার এই বুড়িগঙ্গাকে, বুড়িগঙ্গা নদীটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সব পাইকারি বাজার। এই যে সামনে যে বাবু বাজার ব্রিজটা দেখতেছেন, এরপরে সদর ঘাট, সদরঘাটের ওইদিকে ইসলামপুর কাপড়ের পাইকারি মার্কেট। এই যে বাবু বাজার ব্রিজটা দেখতেছেন, এই বাবু বাজার ব্রিজের পাশেই মিটফোর্ড, কদমতলি, কদমতলি ফলের আড়ত, ফলের পাইকারি বাজার, মিটফোর্ডে ওষুধের সব পাইকারি বাজার। আর এই যে সোয়ারী ঘাট, সোয়ারী ঘাট থেকে এইদিকে চক বাজার, সব পাইকারি। এক কথা সারা বাংলাদেশে পাইকারি বাজার, পাইকারি আড়ত, পাইকারি যাই পাওয়া যায়, এক কথা এ টু জেড সব এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। তো দেখেন কি পরিমাণ মানুষের ব্যস্ততা, মানুষ কি পরিমাণভাবে আসতেছে যাইতেছে সব। এখন সকাল দশটার দিকের সময়, এখন শুধু আসতেছে মানুষ ওই দিক থেকে। ওই দিকটা হচ্ছে কেরানীগঞ্জ, এই বুড়িগঙ্গা নদীর ওই পাশ, ওই পাশটা কেরানীগঞ্জ। ওই পাশ থেকে লঞ্চে করে, বোর্ডে করে, নৌকা করে মানুষ শুধু এখন আসতেছে ঢাকায়, ঢাকায় প্রবেশ করতেছে। দেখেন সিরিয়াল মানুষের। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীমাতৃক দেশের সৌন্দর্য, নদী, নৌকা, লঞ্চ, বোর্ড, এই সমস্ত নৌকার ঘাটগুলো, মানুষের কর্মব্যস্ততা, এটার ভিতরে এক আসলে অন্যরকম এক সৌন্দর্য বিরাজ করে। এগুলো আসলে যারা সরাসরি এসে নিজের চোখে দেখবেন তারা আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন সৌন্দর্যটা।
আমি যদি একটু এদিক করে দেখাই, এটা যে লঞ্চ ঘাট থেকে মানুষ সব দেখেন কি পরিমাণ সিরিয়াল, কি পরিমাণ যানজট। সবাই নৌকা থেকে বোট থেকে নেমে ওই যে ওইদিকে দেখেন আরেকটা, ও এভাবে প্রত্যেকটা লাইনে লাইনে মানুষ প্রবেশ করতেছে ঢাকায়। আসলে ঢাকা শহরের সাথে নামের সাথে বুড়িগঙ্গা নামটা ওতপ্রোতভাবে জড়িত, এই কারণে বলা হয় ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তো এখনও পর্যন্ত AN Nazmul এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিয়ে যান এবং পাশে আসা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সাপোর্ট পেলে এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় তথ্যমূলক ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। এ চিত্র বৈচিত্র্যময় দেশ আমাদের বাংলাদেশ, এই দেশটা আসলে অনেক সুন্দর। ওই সৌন্দর্যটাকে আমরা খুঁজে বের করে তুলে ধরতে হবে। আর মানুষ জীবিকার তাগিদে কি পরিমাণ কর্মব্যস্ততা তা আসলে এই বিশেষ করে সদর ঘাট, সোয়ারী ঘাট, এই বুড়িগঙ্গা নদীর তীরে আসলে বোঝা যায় দুই বেলা দুই মুঠো খাওয়ার জন্য মানুষ খাবারের জন্য কতটুকু ব্যস্ত, কত কর্ম তারা করে থাকে। দেখেন কি পরিমাণ নৌকা আসতেছে আসতেছে যাইতেছে, পুরো বুড়িগঙ্গা নদীটাতে শুধু নৌকা, বোর্ড, স্পিড বোর্ড, লঞ্চ এগুলাই। আপনারা ভিডিওতে তো স্পষ্ট দেখতেই পাইতেছেন। ধন্যবাদ, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।